খুব মজা না? এখানে মাছের টিকিয়া করেছি আর মাছের মাথা দেবো না তোমাকে, আর আমি এটা খাবো। আর দেখুন বন্ধুরা, আব্বু কি এনেছে, মাছের মাথা। আমি বললাম মাছের মাথা খাবো। কি কাঁঠাল? কোথায় কাঁঠাল? হাই দেখো, ওই তো কাঁঠাল।
কত বড়
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kinda funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আনা, তুমি কি খেয়েছো বলে দাও? ডিম। সকাল থেকে সব উঠেই ডিম পোচ খেয়ে নিল, রুটি তো খাইনি, ডিম পোচ খেয়েছে। আর এই দেখুন আমার আম্মু রান্নাঘরে শিফট হয়ে গেছে, সমস্ত কিছু রান্নাঘরে এসে গেছে। আমরা সারাক্ষণ মানে এখানে বেশি সময় স্পেন্ড করছি দেখো। আর এখানে যেহেতু আমাদের পুকুরটা রয়েছে, এত সুন্দর হাওয়া আসছে বন্ধুরা, এখান থেকে যেতেই ইচ্ছা করছে না। আর শোয়েব দাদা ভাই তো অন ডিউটি একদম, যেই আসুক, আনহা আসুক, সিজা আসুক, নাইজা আসুক, জারিয়া মাহারিন আসুক, শোয়েব দাদা ভাই ডিউটি।
বাইরে না, বাইরে না,
বাইরে বাবু কাজ হচ্ছে ওখানে, ইট ফিট পড়বে, যাওনি আনহা, চলে আসো, চলে আসো এখানে। আমার জন্যই আম্মু শিফট হচ্ছিল না, শুধু বলছিল তুই আয়, তারপর রান্নাঘরে, নতুন রান্নাঘরে শিফট হবো। তো ফাইনালি নতুন রান্নাঘরে শিফট হয়ে গেছি। আর এখানে চিমনিটা যে লাগিয়েছে, এর মানে ডিজাইন আর এর টেকনিকটা এত ভালো লেগেছে। হ্যান্ড দিয়ে মানে বাঁ হাত দিয়ে বন্ধ করতে হয় আর ডান হাত দিয়ে চালু করতে হয়। এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। আর চিমনিটা আমাদের হিন্দ ওয়্যারের চিমনি, যেটা অনলাইন ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে। আম্মু বললো আমি ডাইরেক্ট সুইচ অফ করে দিই, এত হাত দিয়ে হাত দিয়ে বন্ধ করি না। আর তার সাথে দেখুন এখানে ফ্লিপকার্ট চয়েসের যে গ্যাসের চুলোটা নেওয়া হয়েছে, এটা অটোমেটিক সিস্টেম, এটাও ফ্লিপকার্ট থেকেই আমরা পারচেস করেছি। বেশ ভালো। দেখুন তিনটে বড় বড়ই চুলো রয়েছে আর অনেকটা বড় চুলোটা। লাইটার ইউজ করতে হয় না, অটোমেটিক সিস্টেম, কিন্তু এটাতে ব্যাটারি লাগাতে হয়, ব্যাটারি শেষ হয়ে গেলে আবার পাল্টাতে হয়। এই হচ্ছে মোট ব্যাপার।
মেকআপ করছি,
এই
মেকআপ করছি, বসো। না হয়নি, বসো। ওটা উঠে দাঁড়াবে তো, পালা।
খুব মজা না? খুব মজা না?
চল করো।
আর এই জানলাটার ডিজাইনটা দেখুন বন্ধুরা, এখানে নেটও আছে, নেটের সাথে আবার এই কাঁচটাও লাগানো যাবে, মানে দুটোরই ব্যবস্থা আছে, কাঁচেরও ব্যবস্থা আছে, নেটেরও ব্যবস্থা আছে। যখন মানে মাছি ফাছি ঢুকবে তো ওই জন্য এই ব্যবস্থাটা করে রেখেছে মশা মাছির জন্য। এই যে থাপ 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 থাপ, অন্যায় আর অন্যায়, শুধু অন্যায় আর অন্যায় হচ্ছে। সেখানে কেন বাঁশ টাঙানো হচ্ছে কাজের জন্য। ও তুমি মেকআপ করছো? কিসের মেকআপ হচ্ছে? Parlour, facial? আহা, হয়েছে না হয়নি, এখনো হবে। প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, ভ্যাবসা গরম।
হয়ে গেছে। না না, তুমি আমার উপরে দাঁড়াও। আচ্ছা, বেলুন চলবে না কি বেলুন চলবে? আনা বলো আমি। আচ্ছা না,
চলো, ওখানে যেতে পারা যাচ্ছে না, ওখানে কাজ হচ্ছে যেহেতু যেতেও পারা যাচ্ছে না। হ্যাঁ, এবার ও দাদা ভাইকে করবে তুমি? ও পিঠের ওপর আবার দাঁড়িয়েছে, তাও হচ্ছে না। বাবারে, হয়েছে? কোল্ড ড্রিঙ্কস বার করেছি, একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। হ্যাঁ না, তোমার ভাত খাওয়া হয়ে গেছে। কোল্ড এখানে গ্লাস কোথায় গেল? গ্লাসটা না, এর ভেতরে গ্লাস আছে,
এখানে
এইখানে গ্লাস আছে।
কত গ্লাস
হ্যাঁ চলো, গ্লাস না তোমায় দেবো না, আমি খাবো। প্যালাটাই দেবো? আচ্ছা না, ব্যাস, এর থেকে বেশি দেবো না আর তোমাকে। আর আমি এটা খাবো। দাঁড়া, আর সোয়েব, দাঁড়াও, সোয়েবকে একটা গ্লাসে দিই। নাও, এটা সোয়েবের জন্য। না সোয়েব, এটা আমার। থামস আপ খাই আর বাইরের দৃশ্য দেখি। আনাচেস।
ইয়ে
ইয়েস, কি বলবে?
কোথায় আছো তুমি?
দেখতে থাকুন আমি নানি বাড়িতে কি করছি।
আমি নানির বাড়িতে কি করছি দেখতে থাকুন। কি করছো তুমি? অন্যায় করছো, অন্যায় অন্যায় অন্যায়। এখানে এখানে বাড়িতে এসে শুধু অন্যায় করছে, অন্যায়।
সবাইকে গাল দিবি। তোমার আমরা দিবি না, তোমার আমরা দিবি।
ওদিকে ফিস আছে, ওই স্কুল থেকে সবাই আসছে, দেখ এখানকার স্কুলে ছুটিতে পড়িনি, সব বাচ্চারা স্কুল থেকে আসে। দেখো পুলিশ যাচ্ছে, পুলিশ কাকুর গাড়ি যাচ্ছে। বেশি চেল্লালে তো পুলিশ কাকু এসে নিয়ে চলে যাবে। হ্যাঁ, বেশি চেল্লালো না, দেখো।
সবাই তুই আসছে না।
হ্যাঁ, স্কুল, এখানকার স্কুলে ছুটি হয়নি, আমাদের ওখানে একশোটাই স্কুলগুলো ছুটি দিয়ে পেরেশানি করে দিল। আর এখানে দেখো স্কুলের সব ছুটি নেই, কোনো ছুটি নেই স্কুলে, সব খোলা।
কি কাঁঠাল? কোথায় কাঁঠাল? হাই দেখো, ওই তো কাঁঠাল।
এই কত বড় বড় কাঁঠাল।
চা
আনা নেবে? কটা নেবে?
ঠিক জানে ওটা কাঁঠাল।
দুটো নেবে?
কটা কাঁঠাল আছে আনা বলো মামা?
দুইটা কাটাই দেবো,
দুইটা কাঁঠাল নিয়ে কি করবা তুমি?
দুইটা কাটাই খাবো কেটে কেটে।
কেটে কেটে কাঁঠাল খাবে? বাবারে। আর মা ইয়েগুলো ম্যাঙ্গোগুলো কি করবে? এখানে তো ম্যাঙ্গো ট্রিও আছে অনেক, ম্যাঙ্গো খাবে না?
ম্যাঙ্গো নেই, ম্যাঙ্গো।
সব ঝড়েতে ম্যাঙ্গো পড়ে গেছে। হ্যাঁ, আর এখানে ফিশ ধরবে না?
আর যদি কাঁঠালগুলো খাও তাহলে,
আর এখানে এখানে তোমাকে লাঠি আর একটা বংশী দিয়ে রাখি, তুমি এখান থেকে ফিশ তুলবে আর মা নানিকে দেবে, নানি ভেজে খাওয়াবে তোমায়। হ্যাঁ করবে?
আর নানা যে ফলগুলো দিত ওইগুলো কি হবে?
আর তুমি ফিশ ধরে এখান থেকে ফিশ ধরো, ধরে নানিকে দাও আর নানি ভেজে তোমায় খাওয়াবে। হ্যাঁ ভালো করে বলো, ভালো করে বলো, ভালো করে বলো। হ্যাঁ হ্যাঁ ম্যাও। হ্যাঁ হ্যালো ম্যাও যা মাগো। যাক ও শুয়ে আছে, রেস্ট নিচ্ছে, অনেক খেয়ে ফেলেছে তো রেস্ট নিচ্ছে ওই জন্য। আরে চল, কোথায় যাবে তুমি? তুমি কোথায় যাবে এখন? আরে সিজা আপামুনি, নাইজা আপামুনি কেউ নেই, বুঝলে? কেউ নেই। দাও তুমি একাই চলে যাও বেড়াতে। হ্যাঁ কি কে যাচ্ছে? এইখানে কাঁঠাল আছে, সেই ওপরে যাবে, ওপরে ছাদে যাবে, ছাদে, সেই ছাদে। আর এটা কাদের বাড়ি? হ্যাঁ এটা তোমার নানি বাড়ি। তুমি চিনতে পারছো না? এই ঘরটা চিনতে পারছো না? বাইরে থেকে চিনতে পারছো না? হ্যাঁ আমার গরম হচ্ছে, চলো তাড়াতাড়ি, রোদ খুব। চলো সোহেব দাদা ভাই আছে কি দেখে না, দেখে নিয়ে চলে যাবো আমরা। বড় আমার গাড়ি, যাও তুমি একা একা চলে যাও আজকে। হ্যাঁ গরম নেই তো? সিট গরম নেই তো? পড়ে যাওনি জানো? হুম। নানার চাবিটা নানার কাছে আছে। পুচকু পুচকে
সেখানে দাঁড়িয়ে চালাবো।
কি করে গাড়ি চালাবো? এক পুচকে, এই দেখো সে ওখান থেকে উঁকি মারছে। মধু দেখে ফেলেছে, চলে গেছে। চলো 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 তাড়াতাড়ি চলো, হয়ে গেছে ঘোরা। না না এবার নিয়ে যাবে ঘোরাতে, আমার গরম হচ্ছে। চলো, শুধু পটি করে। হ্যাঁ চলো। দেখুন বন্ধুরা, আব্বু কি এনেছে, মাছের মাথা। আমি বললাম মাছের মাথা খাবো, বড় বড় মাছের মাথা এনেছে, এগুলোকে ভাজবো। এখানে ডিম এনেছে, মাছের ডিম। এটাকে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে করবো, আর মাছের মাথা রান্না করবো পেঁয়াজ দিয়ে। চলো ফিশ দেখবে, এই দেখো
মাতা।
ফিশের কি, ফিশের মাথা কে খাবে?
মাতা।
আমি, তুমি খাবে না? হ্যাঁ আনহাও খাবে, হ্যাঁ আনহাও খাবে, না আনহা খাবে, হ্যাঁ আনহা খাবে, খাবে, খাবে। কাজ করছে নানা, ব্যস্ত আছে, যাওনি, আর একটু পরে যাবে। নানা কাজ করেনি, যাওনি এখন, চলে আসো। নানা কাজ হয়ে গেলে তোমায় ডেকে নেবে। ঢ্যাঁড়স রান্না হবে? কি বললো? কি হবে, কি হবে? আর ঢ্যাঁড়স হবে বললো? আচ্ছা ঠিক আছে, আসো, চলে আসো। বন্ধুরা খুব কমই সময় পাই আব্বু আম্মুকে নিজের হাতে রান্না করে খাওয়ানোর। বিশেষ করে আমি এত রকম যে রান্না শিখেছি তার মধ্যে থেকে আমার আম্মু আব্বুকে রান্না করে আমি খাওয়াতেই পারি না। ওই জন্য আমি এবারে বলেছি এবারে রান্নাগুলো সব আমি করবো। কি মাম্মি? ওই জন্য রান্নাঘরে আম্মুকে বলেছি তুমি ঢুকবে না একদম, কি রান্না হবে বলো তুমি আমাকে, আমি তোমাকে রান্না করে খাওয়াবো। তুমি তো যাও না আমার কাছে, আর গেলেও তো দেখেছেন এক বেলার জন্য যাই, বিকেলে বেলায় যাই আর সন্ধ্যেবেলা চলে আসে। সেই জন্য আমি বলেছি আমি তোমাদের রান্না করে খাওয়াবো। যারা এত বছর মানে আমাকে জন্ম দিয়েছে, আমাকে বড় করে তুলেছে, আমাকে সব কিছু করতে শিখিয়েছে, আমি যে জিনিসটা শিখেছি সেটা তাদেরকে মানে উপভোগ, আমি যে রান্নাটা শিখেছি সেই রান্নাটা করে খাওয়ালে আমার ভালো লাগবে যে আমি এই রান্নাগুলো করে শিখে গেছি করা। যেমন আমি এখন মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করবো, আর ওকে দিয়ে বলে পাঠাবো, আমার ভালো লাগে এগুলো করতে। এখানটাতে এত সুন্দর হাওয়া আসছে বন্ধুরা, খুব সুন্দর হাওয়া আসছে। আর রান্না, তুমি কিছু খাবে এখন? কি খাবে বলো? পানি খাচ্ছ? আর নানিকে জিজ্ঞাসা করো আর কি রান্না হবে? গোশ? আজকে গোশ হবে না, আজকে ফিশ হবে, ফিশ ফিশ। এখানে মাছের টিকিয়া করেছি, আর মাছের মাথা পেঁয়াজ দিয়ে, আর এখানে ভেন্ডিটা হয়েছে। ভাতও আম্মু করে ফেলেছে, এগুলো আমি করেছি। আমার এগুলো করে আজকে আমার খুবই ভালো লাগছে। দেখাই যাক এবার খাবে যখন তখন কেমন কি বলবে। আগে আম্মু একদম রান্না করতে দিত না, এখন আমি বলেছি এবারে আমি ম্যাক্সিমাম যতদিন আছি তোমাকে রান্না করে খাওয়াবা, তুমি রেস্ট নাও। Because এই রান্নাঘরে আম্মু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে একটু অসুবিধা হচ্ছে, কারণ অনেক দিনটা বসে বসে রান্না করতো, তো হঠাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে অসুবিধা হচ্ছে। সেই জন্য আমি বলেছি আমিও থাকি, তুমিও থাকো, কারণ অনেকটা সময় দাঁড়িয়ে রান্না করার জন্য পায়ের যন্ত্রণা হচ্ছে। একটু আমিও হেল্প করে দিচ্ছি, একটু আম্মু আমাকে হেল্প করে দিচ্ছে। আর আজকে যদি রাতে আনহার পাপা আসে তো বলেছি বিরিয়ানি রান্না করব, সেটাও যদি পারি আপনাদের শেয়ার করবো। দেখাই যাক কতদূর কী করতে পারি। তো আজকের ব্লগটা অনেকটাই বড় করে ফেলেছি, তাই এখানেই ব্লগটা এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আজকে কিচেন দিয়েই শুরু করেছি, কিচেন দিয়েই শেষ করছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।